পৃথিবীর সবচেয়ে সুন্দর বাগানের নাম যদি আসে তাহলে সবার আগে চলে আসবে জাপানের কেনরোকু-এন বাগানের নাম। মূলত জাপানের বাগান শিল্প তার মনোমুগ্ধকর সৌন্দর্য এবং প্রাকৃতিক ভারসাম্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এর মধ্যে কেনরোকু-এন ইশিকাওয়া প্রদেশের কানাজাওয়া শহরে অবস্থিত একটি অসাধারণ দৃষ্টান্ত। কেনরোকু-এন শুধু জাপানের নয়, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ল্যান্ডস্কেপ হিসেবে স্বীকৃত। এর রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। কেনরোকু-এনের নামের অর্থ ছয় গুণের বাগান। এই ছয়টি গুণাবলী হল বিস্তৃত স্থান, বিচ্ছিন্নতা, কৃত্রিমতা, প্রাচীনত্ব, জলস্রোত এবং মনোরম দৃশ্য। ষোলোশো বিশ সালে মাইদা পরিবারের উদ্যোগে এই বাগানের নির্মাণ শুরু হয়। এটি মূলত সামন্ততান্ত্রিক যুগে একটি ব্যক্তিগত বাগান ছিল। পরে আঠারোশো চুয়াত্তর সালে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করা হয়। এই বাগানে রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য। কেনরোকু-এনের সৌন্দর্য বিভিন্ন উপাদানের সংমিশ্রণে গড়ে উঠেছে। এর প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে কাসুমি গাইক পুকুর। বাগানের অন্যতম আকর্ষণ হচ্ছে এই পুকুর। এর পাড়ে চেরি গাছ এবং অন্যান্য ঋতুচক্রের ফুল গাছে বাগানের রং বদলে যায়, অর্থাৎ বিভিন্ন ঋতুতে এই বাগান বিভিন্ন রং ধারণ করে। এরপর রয়েছে কোতোজি তোরো লণ্ঠন। এই ঐতিহ্যবাহী পাথরের লণ্ঠনটি বাগানের প্রতীক হিসেবে পরিচিত। এটি একটি বিশেষ স্থাপত্য শৈলীর নিদর্শন, যা বাগানের ঐতিহ্য এবং নান্দনিকতাকে উপস্থাপন করে। ঝর্ণা এবং জলপ্রপাত। বাগানের বিভিন্ন স্থানে ছোট ছোট ঝর্ণা এবং জলপ্রপাত রয়েছে, যা বাগানে একটি প্রাকৃতিক সুরের অনুভূতি যোগ করে। ঋতুভিত্তিক এর সৌন্দর্য এক এক রকম। বসন্তে চেরি ফুলের মনোমুগ্ধকর রঙে ছেয়ে যায় এ বাগান। গ্রীষ্মে হয়ে ওঠে সতেজ সবুজায়ন। শরতে লাল এবং সোনালি পাতার সমারোহ দেখা যায় বাগানে। শীতে বরফে মোড়া প্রাকৃতিক দৃশ্য। এই যেন ঋতু বদলের সাথে সাথে বাগানের রং বদল হয়ে যায়, আর এটা দেখে বিমোহিত হয়ে পড়েন পর্যটকরা। কেনরোকু-এন দর্শনার্থীদের জন্য একটি চমৎকার অভিজ্ঞতা দেয়। পাথরের পথ ধরে হেঁটে বাগানের প্রতিটি কোণ ঘুরে দেখা যায়। পুকুরের পাশে বসে সময় কাটানো, জলপ্রপাতের শব্দ শুনে মন শীতল করা অথবা ঐতিহ্যবাহী লণ্ঠনের পাশে ছবি তোলা, প্রতিটি অভিজ্ঞতা অনন্য। সারা বছরই দর্শনীয়। বসন্তে চেরি ফুল ফোটার সময় এবং শরতে পাতা ঝরার মৌসুমে এটি বিশেষভাবে মনোরম। শীতের সময় বরফে মোড়ানো বাগানের দৃশ্য অপূর্ব। কেনরোকু-এন শুধুমাত্র একটি বাগান নয়, এটি জাপানের সংস্কৃতি, প্রকৃতি এবং ঐতিহ্যের এক অসাধারণ প্রতীক। এর প্রতিটি কোণ এবং উপাদান দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলে। জাপানের ল্যান্ডস্কেপ বাগানগুলোর মধ্যে কেনরোকু-এন নিঃসন্দেহে এক উজ্জ্বল দৃষ্টান্ত। শুধু জাপান নয়, বিশ্বজুড়ে সকল বাগানের মধ্যে অন্যতম আকর্ষণীয় বাগান হচ্ছে জাপানের এই কেনরোকু-এন বাগানটি।